তিনটা ছেলে বিদেশ পাঠাইছে বাইটা একখান বিল্ডিং করছে আর যা চল্লিশ পঞ্চাশ বছর লাগাইয়া সংসার সাজাইছে ঠিক সব গুছাইয়া সারছে দুনিয়া এখন ভোগ করবে মালাকুল মত আইসা কইসে চাষা যাওনের টাইম হ্যাঁ যাওয়ার সময় হয়েছে চলেন চাচা আহা কি করন ভাই মাত্র গুছাইয়া নিলাম হম এখনই চলে যাবো ফেরেস্তা বলে আল্লাহ যে বলছে এখনই নিয়ে আ এই দুনিয়া এই দুনিয়া আগামীর সময় ইনশাল্লাহ মুসলমানের পতাকা উঠবে কিন্তু সমস্যা দেখার সারা পৃথিবীতে যুদ্ধ হবে কাফের আর মুসলমানের দেখার বিষয় হলো তুমি কামে লাগছো কিনা আর না আমি তুমি না গেলে বন্ধু অসুবিধা নাই দুই চারজন অপদার্থ ইসলাম আটকাইবে না তুমি আটকাই যাবে তোমার ভোটার আইডি কার্ডে লেখা আছে তুমি মুসলমান তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে তোমার ধর্ম ইসলাম তোমার পাসপোর্টে লেখা আছে তোমার ধর্ম ইসলাম তাহলে তুমি নিজে পরিচয় দিচ্ছ আমি মুসলমান তাহলে ইসলাম মানতে লজ্জা কিসের আর তাইলে পরিচয় দাও কেন কথা বলেন না ভাইয়া একবারও একবারো রসুল্লা সালিহ্লামের রসুল্লাহ একবারও চুল কাটতে মন চাইলো না তো তুমি নবীর উম্মদ বলো কেন তুমি ফুটবল খেলোয়াড়ের গোলাম সেটা বলতে পারো না তুমি ক্রিকেট খেলোয়াড়ের গোলাম বলতে পারো না তোমার তো কোনোদিন মনে পড়ে না যে আমার রসুল কিভাবে চুল কাটতেন আমার কি পোশাক এটা তো একবারও মনে পড়ল না হাদিস আছে শুনেন ছেলেরা তোমরাও শোনো বাফ রসুল্লাহ সাল আলী হোসাল্লাম পেশাব পায়খানার পরে মনে করেন অজু করতেন যদি কখনো পেশাব পায়খানা করছেন এমন জায়গায় অজুর পানি মানে অজু করার জায়গা একটু দূরে মনে করতে কোনো কারণে এখানে অজুর কি নাই জায়গা নাই হতে পারে না এমন মসজিদেরও তো অনেক সময় পেশাবখানা একখানে অজুর জায়গা আর একখানে এমন হয় না তো যদি অজুর জায়গা ওইখানে হইতো আমরা হাদিসে স্পষ্ট পড়ছি রসুল্লা সাল্লা সাল্লাম ওই অজুর পানি ওইখানে রাখছে এখান থেকে ওই মাথা গিয়া শুধু হাইটা গিয়া অজু করবে পানি আছে রেডি কিন্তু নবীজি সাল্লাপ আলি সাল্লাম এখানে আগে মাটি দিয়া তাই করে নিতেন এরপর ওইখানে গিয়া পানি দিয়া উজু করতেন নবীজিকে জিজ্ঞেস করছে রসুল আল্লাহ একুদ্দুর জাগা জায়গা মুম করার কি দরকার পানি তো ওই দেখা যায় ওইখানেই পানি ওইখানে উজু করবেন আল্লাহ রসুল বলতেন হ্যাঁ ওইটাই মূল অজু আমার কিন্তু আমি চাচ্ছিলাম না এই কদ্দুর জায়গা অপবিত্র অবস্থায় আমার মালিকের জমিন পার হইতে তুমি কেমনে বছরের পর বছর দিনের পর দিন সারাটা দিন পেশাব পুকুরি পানি না নিয়ে কেমনে কাটাও মানুষ এত অপবিত্র কেমনে থাকে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমার বান্দা যদি তোমাদের পেশাব পায়খানা এমনকি ফরজ গুসুলের পরেও যদি তোমরা তাজিদু পানি না পাও কোনোভাবে পানির ব্যবস্থাই নাই টোটাল তোমরা পবিত্র মাটি দিয়ে তয়াম্মুং করো পবিত্র মাটি দিয়ে করো পবিত্রতা অর্জন করো মাটি দিয়েও পবিত্রতা অর্জন করা যায় পানির অবর্তমানে এটা জানেননি আমি কথা এটা শুনছি নি জীবনে হ্যাঁ এটা জানছেন আর যিনি জানেন না জানিনা নিএন আপনার ইমাম সাহেবের কাছে বলে তাইয়ামম কিটা যিনি শোনেন নাই উনি বুঝ জানেনতে হুজুর তাইয়ামম কি এটা কি হালুয়া না পরোড়া না এমনি শুধু রুড়ি বুঝনেগত আ পরোড়া বলিটা কি তেল ছাড়া না তেল ওয়ালা উনি হুজুরই বলে দিবে এটা কি হালুয়া উনি আমরেরে বুঝাই দিবেন তো তাইয়ামম করো তো কোরআনে আছে আল্লাহ তাআলা বলে বান্দা এই যে পানি নাই তবুও মাটি দিয়ে পবিত্র তর্জন করো আমি এই হুকুম কেন দিলাম আমি চাই এই কোরআনের আয়াত আমি আল্লাহ চাই আমার ইচ্ছা তুমি বান্দাকে পবিত্র রাখতে পবিত্র দেখতে আমার বান্দা অপবিত্র থাকুক আমি মাওলা এটা পছন্দই করি আমার ইমানদার অপবিত্র থাকবে আমি আমি এটা সহ্য করতে পারি আই আল্লাহ দিন আ মানে ইদা কুমতুম ইলা সালা তিফাক সিলু উজু হাকুম এই আয়াতে আল্লাহ বলে আমার মোমেন বান্দাও পবিত্র থাকবে আমি এটা পছন্দই করি না আমি এটা পছন্দ আল্লাহ কোরআন আছে আল্লাহ বলে তিনাল্লাহ হাই হাইব্বু তাউয়াবিন অ ইয়াইব্বুল্ মুতাতা হিরিন রব্বুল আল আমিন বলে দিলটা যে পবিত্র রাখে আমি তাকেও ভালোবাসি শরীরটা যে পবিত্র রাখে আমি তাকেও ভীষণ ভালোবাসি ভালোবাসি মোতাতির কেউ ভালোবাসি দিল পবিত্র রাখলেও পছন্দ করি শরীরটা পবিত্র রাখলেও পছন্দ করি যেই অন্তর মনে রাখবেন এই ব্যাপারে শেষ কথা এটা মনে রাখেন ছেলেরা তোমাদেরকেও বলি বাফ আল্লাহর কসম এটা পরীক্ষিত কথা যে শরীর নাফাক থাকে এই পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না দিলা কুলুকের গুরুত্ব না এই নাপাক মানুষটার কলজের ভিতরে কোন সময় নেক কাজের কোনো আগ্রহ জাগে না বিড়ি শেষ হইলে আবার বিড়ি ধরায় তো মন হয় কিন্তু নামাজের কথা মন হয় না একবার বেডি সাউনের পর আরেকবার বেডি চাইতে মন হয় কিন্তু নামাজের কথা মন নাপাক শরীর যে। কথা বুঝিন মিছা কথা একটা কইবার পর আস্তে আস্তে আরেকটা কক দেখছস তুই কেমনে কইলাম এরো তো না নাইতে ওয়া কি রং না ওয়া হেতে নাম মেরে হাসরের ময়দানে বিচার করব। টেরো তো পাইছে না বেটা তুই তুই বেকু এলে পারতিনি হেতে বেকুব ওই যে সত্য কথা বলে হে হলো কি তুই বেকু এলে পারতিনি বেটা আমি তো দেখছ তিনটা মিছা কথা কইলাম একটা তো টের পাইছে না আমনি কি সালাক আল্লাহ আমনের মতো সালাক কি আর আঁধে বাজারে উঠেনি আমনের মতো ছাগল তো বাজারে উঠায় না কি বললেন এটা কি বুঝাইতে চাইলে নিজে চালাক নাফরমান চালাক কথা বলেন না কেনি চালাক হয় আল্লাহ বলে বান্দা তোমরা যারা নাফরমান হি করছো তোমরা যারা মুনাফিকি করছো তোমরা যারা আমি আল্লাহর অবাদ্যতা করছো তোমরা যারা আমি আল্লাহকে মনে করছো ঠকাচ্ছ আসলে তোমরা আল্লাহকে ধোকা দিচ্ছ না বরং তোমরা তোমাদের অজান্তে নিজেদেরকেই ধোকা দিচ্ছ কাকে নিজেকে আরে বান্দা তোমার ভুল করছো তুমি তোমার নাফরমানি করছো এই জন্য বাফ ছেলেরা বন্ধুরা আমার চাচারা আমার বাবারা পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন আপনাদেরকেও বলি মা জিন্দিগি সুন্দর করে দুনিয়া অল্প কিছুক্ষণের অল্প কিছুক্ষণ তো নিয়ে অল্প কিছু এই দেখতে দেখতে নাই বাফ কখন যে ফুরে গেছে বেয়াল্লিশ বছর আমার আমার বয়স এখন বেয়াল্লিশ চশমা ছাড়া ছোট্ট লেখা দেখি না প্রতিদিন সারাক্ষণ কোমরের পিঠে ব্যথা করে সারাক্ষণ সমস্ত ব্যথাস বা এগুলো কি মেহনত কি পরিশ্রম করতে গিয়া মেহনত হইছে এ কথা তো আমি কোনো সময় বুঝিনি এখনই না ক্লান্তি বোধ করি ক্লান্তিও তো আমি কোনো সময় ট্যার পাই না আমি তো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টানা বয়ান করছি কোথায় হারিয়ে গেল সেই দিন আমি তো এরকম ওয়াচ থেকে নাই না ডাইরেক্ট দোকানে ফ্রিজে এক লিটারওয়ালা বোতল সেভেন আপ কোক এডি খাইতাম আগে ঠান্ডা এখন তো আমি প্রচণ্ড গরমের মধ্যেও আপনার কোনো স্বাভাবিক ফল টল এগুলোও খাই না আমার ঠান্ডা লাগে কোথায় হারিয়ে গেল সেই দিন বাফ কোথায় হারিয়ে গেল দোস্ত বলেন কোথায় হারিয়ে গেল মাত্র বিয়াল্লিশ বছর বয়স এই জন্য জিন্দগি দেখতে দেখতে ফুরা আছে দেখতে দেখতে আমি আজকে আঠারো বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আল্লাহর কথায় বলার এই তৌফিক আঠারো বছর আছে এমন মনে হয় আমার কাছে তো মনে হয় কখন হারিয়ে গেল জিন্দিগির সেই সময়টা কোথায় হারিয়ে গেল আমার বাপ বুঝতে শিখি আমরা দুনিয়া অল্প কিছুক্ষণের বাবারা আপনাদেরকে বলি ছেলেরা তোমাদেরকে বলি বাপ শুধু একটা মাহফিল নিয়ম মাফিক করা হয় না আর আমি কত মানুষের মাহফিল বিশ্বাস করেন দিতে পারি না আমার এই মকবুল ভাই আমার মহব্বতের মানুষ ও বেচারা জোর করে এই মাহফিল কি পরিমাণ কাবজাপ করে মাহফিলটা মিলাইস এজন্য আমি অনুরোধ করছি মূলত ওয়াজের পর ওয়াজ হবে আবার আগামী বছর মাহফিল হবে এটা কোনো কথা না এটা মূল বিষয় না বাপ বক্তা বদলাবে নতুন বক্তা আসবে আরো এটা কথা আমি পরিবর্তন হওয়া এটা হল বড় কথা আমরা প্রত্যেকে কিছু কিছু চেষ্টা করলে ইনশাল্লাহ বদলাইতে পারবো নিজেকে এক অবস্থার উপরে মোমেন্ট রাখে না বা যেই অন্তর গুনার কারণে তিরস্কার মানে যে একটা কথা মনে রাখেন যে অন্তর ভিতরের আত্মা নফস যে অন্তর আত্মা গুনা হইলে লজ্জিত হয় না বিব্রত হয় না সংকোচ বোধ করে না তিরস্কার করে না নেক কাজের উৎসাহ হয় না যেই অন্তরে আল্লাহর কসম কোরআন সুন্নার ভাষায় ওইটাকে মোমেনের অন্তর বলে না মোমেন বলে মোমেনের শেষ স্তর মোমেনের লাস্ট স্তর হইলো একদূর হইলে কমপক্ষে মোমেন যে কোন গুনা করে ফেললে মনটার মধ্যে বিবেকের দংশন হয় আহা কাজটা কি করলাম লোকটাকে কেন গালি দিলাম আহা দো মিথ্যা বলাটা ঠিক হয় না এতগুলো টাকা কম দিলাম লোকটারে ওজনে কম দিলাম আহারে কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম আরে নারীটা কেন দেখলাম কেন এতগুলো ছবি দেখে এই যে মোটামুটি আহারে আজকে ফজরের নামাজ পড়লাম না একটা ওয়াক্ত নামাজ পড়লাম না এ যদি কারো থাকে কথাটা বিবেকের একটা কি দংশন বিবেকের বিবেচড়া নড়াচড়া অনুভূতি এ দূর যদি থাকে তো তাকে এটাকে নফসে মেনা বলে নফসেলা এটারই আরেকটা নাম নফসে মেনা হইলে মোমেন। এর থেকে নিচে নেমে গেলে আর মোমেন থাকে না অর্থাৎ যেই অন্তর যেই ভেতর আর নড়ে চড়ে না বিড়ি খাইতেছে স্বাভাবিক সুদ খাইতেছে আজ যে তিরিশ বছর কোনো আওয়াজ নাই মিথ্যা বলতেছে আজ যে বিশ বছর কোনো সমস্যা নাই মহিলা বেপর্দা চলতেছে কোনো সমস্যা নাই ওই মানুষে আসে যায় চায় এবড়ি সবার সামনে গোসল করে খালের ফারে নদীর ফারে মানুষের জনসম্মুখে কোন লজ্জা সরম কোন অনুভূতি নাই এগুলো ফেলাস হ্যাঁ হ্যাঁ মানুষটা বলেন যে অন্তর নড়ে চড়ে বিবেকের দংশন আহা কি করছি আহা কি করলাম আহা এটা ঠিক করলাম না আহা কাজটা ভালো হলো না আহার কেন কেন এর দূর যদি লড়ে সরে দিল তবুও মোমেন তাহলে তুমি ভাই বলো তো তোমরা ছেলে এখানে অনেক ছেলে আমার কথা সবাই একসাথে ভালো হবে না না একজনও যদি বুঝো তুমি কও তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একদিনও ফজরের নামাজ পড়ল না তোমার এটা কি দিল তোমার বিবেক কোথায় তুমি বিবেককে এভাবে মাইরে ফেললা কেন তুমি বিবেকটাকে এভাবে গলা টিপলা মারলা কেন কত লক্ষ নারী দেখলে তোমার শখ মিটবে বলো ভাইয়া বলো ঠিক আছে আমি একটা আইডিয়া দাও মোবাইলে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে বলো ভাই কোন লাভ হবে কি কি লাভ হবে ভাইয়া এই নারী সারা কোনও না অথচ জীবনটাও শেষ চরিত্রটাও শেষ নিজের শরীরটাও শেষ যৌন ক্ষমতাটাও শেষ হাজার হাজার এম বি টাকাও শেষ আখেরাতও শেষ কবরও শেষ তো কি পাইলা বিনিময়ে বেনিফিট আমার ভাই বলো আহা! কিভাবে বললে বুঝতো বুঝি না বা মাঝে মাঝে মনটা চায় মাটিতে মাঝে মাঝে মন চায় মাটিতে নামবে গড়া গড়ি খাইয়া বলি কেমনে বললে বুঝবে কিভাবে বললে বুঝবা বাবা জীবনটা নষ্ট না করা এই জন্য আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ ফিকির করি আজকে আজকে আবারও বলছি আরো বলতে থাকবো যদি হাজার বছরও বলার সুযোগ পাই এ কথাই বল আমাদের আখেরাত নিশ্চিত দুনিয়া অল্প দুনিয়া অল্প দুনিয়া একেবারেই সামান্য দুনিয়া বৃষ্টির ফোটা পানির মতো কিছুক্ষণ পরে মিলা যায় দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা বন্ধু আমার দোস্ত আমার অনেক ছেলে তোমরা কষ্ট করেই বসছো ভাই তোমাদের কি মূল টার্গেট এজন্য তোমরা বদলাও এই যে আমার ভাই বললেন আগামীর ফিলিস্তিনের কথা তুমি কেমনে যুদ্ধ করবে না তুমি মুসলমানের পক্ষে জীবন বাজি রাখবা কিভাবে তুমি তো এক ওক্ত নামাজ পড়ো না তোমার ইমানের শক্তি নাই তো তুমি পারত না দোস্ত না। এটাই বাস্তবতা তুমি যে পেশাব করে পানি নাও না তোমার শরীর না পাক তোমার সেই হিম্মত আসবে না বন্ধু আসবেন তুমি তো কোরআন শরীফ দেখে দেখেও করতে পারো না তুমি কেমনে হিম্মত পাইবা তুমি আল্লাহ চিনো না আখেরাতে তো চির শুধু দুইটা স্লোগান দেওয়া আর বাস্তবতা তিন মাস ধরে লাগাতার মাটির নিচে থাইকা গোটা পৃথিবীর পরা শক্তি সুপার পাওয়ার এবং ইউরোপ এবং ইসরায়েল শুধু ইসরায়েলের ইহুদি কুত্তারা হামাসের মাটির নিচের মুজাহিদদের সাথে যুদ্ধ করছে শুধু ইসরাইল না গোটা ইউরোপ কাফের মুশরিকদের যত প্রযুক্তি আছে যত মেশিন আছে যত যন্ত্রপাতি আছে আটলান্টিক মহাসাগরের নিচে কি আছে এটা তাগর আডার মেশিন ধরা খায় ওই মহাশূন্যে যারা নাসা আমেরিকার বিজ্ঞানীরা মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়ে ছবি উঠে আইছে কিন্তু ফিলিস্তিনের গাজা উপত্যকার মাটির নিচে কোনখানে আছে মুজাহিদদের বাংকার আজ কেউ খুঁজে পায় না ঘটনাটা কি এখানে কথাটা বুঝেন নাই আটলান্টিকের গভীরে কোন জাহাজ যদি হারিয়ে যায় ওইখান থেকে ছবি উঠায় নিয়ে আসে হারা বের করতে পারে হিমালয়ের চূড়ায় উঠতে পারে কিন্তু আল্লাহ বলে আমি যদি না দেখাই কারো বাফের ক্ষমতা নাই কই পারলো না তুই পর্যন্ত আজ তিন মাসের উপরে হয়ে গেছে এই হুদাকেল বিল্ডিং বাঙ্গে আর মুসলুম মুসলমান নিরীহ মুসলমানের উপরে এটা তো কাপুরুষের স্বভাব বেডা আমরাম দুনিয়াতে আমরাও তো কথায় কথা কই বেডা তুই কাজে লাগছ আমার লগে তুই আমার লগে না বাঁচবি তুই আমার ছোট বাচ্চার মারস কেন এটা তো কাপুরুষ ঠিকই না বলেন না ইসরাইলের বেইমান এগুলো তো কাপুরুষ এগুলো সমস্ত কাফের এগুলো কাপুরুষ কুকুর এদের কোনো পাঠা নাই সাহস নাই তুই যুদ্ধ যারা লগে লাগ যা তার যুদ্ধ করবি বাচ্চা মারস কেন মহিলা মারস কেন দুর্বলকে মারো কেন কথা বোঝেন না ভাইরা জিভ দে আমার মা বোন বাচ্চাদেরকে মারছে তো এইভাবে বুঝি আল্লাহ ছেড়ে দিবে হ্যাঁ তোমার তে বড় বড় বেড়ে আল্লাহ তুমি মনে করছো তোমারে ছেড়ে দিব তিন মাস বেশি কিছু না আল্লাহ বলেন আমি বছর ব্রিটিশ এই উপমহাদেশে জুলুম করছে বছর এরপরও ওই বেইমানরা চলে যেতে হয়েছে হয়েছে কিনা বলেন তো পৃথিবীতে এরকম মুসলমানদের উপরে যেখানে জুলুম হয়েছে সময়ের ব্যবধান কোথাও একশো বছর কোথাও দুইশো বছর কোথাও পঞ্চাশ বছর কোথাও এক নব্বই বছর সময়ের ব্যবধান কোনখানে কতদিন সেটা জানে শুধু আল্লাহ বাকি মুসলমানের বিজয় নিশ্চিত বেঈমানের পরাজয় নিশ্চিত আগামীর সময় ইনশাআল্লাহ মুসলমানের পতাকা উঠবে কিন্তু সমস্যা দেখার সারা পৃথিবীতে যুদ্ধ হবে কাফের আর মুসলমানের দেখার বিষয় হলো তুমি কামে লাগছো কি আর আমি তুমি না গেলে বন্ধু অসুবিধা নাই দুই চারজন অপদার্থ ইসলাম আটকাইবে না তুমি আটকাই যাবে আবু জেহেল উতবা সাইবা এই যে কাফের সর্দার এগুলো একটাও কালেমা পড়ে নাই মক্কায় আর নিজেরা মিটিং কইতো করে আমরা বড় বড় যেখানে ইসলাম গ্রহণ করলাম না মোহাম্মদ কিতা চাই না কি করে তো কি হয়ে গে আমের তো মাতবরে আমি তা আমি মাত বরে তো এটার ফককে নাই তো চাই না আগায় গায়ে আল্লাহ বলে সাও আমি দেহাইতে আছি কদ্দুর আগা অল্প সময়ের ব্যবধানে আল্লাহ তালা গোটা আরব রসুল কদমের নিচে নিয়ে আসছে ইসলাম ঠিকই বিজয় হয়েছে আবু জাহেল আবুল আহাব জাহান নামে ঠিক কিনা বলেন না কেন তোমার মতো অপদার্থের লেগা আল্লাহ রসুলের দিন আটকা গেছিল এই জন্য ছেলেরা মনে রাইখো বন্ধু তোমার মতো দুই চারটা অপদার্থের জন্য আটকাবে না ইসলাম আগায় যাবে দিন থাকবে ইসলামও থাকবে কিন্তু তুমি কামে লাগলা না আর কি তুমি আটকাইয়া গেলা এজন্য ছেলেরা চরিত্র সুন্দর করো আখলাক সুন্দর করো যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বন্ধু মোবাইলে অ্যালার্ম দিয়া যেভাবে পারো ফজরের নামাজ পড়তে চেষ্টা করো একটু হিম্মত করলে বাবারা আপনারা আপনাদের ছেলেদেরকে চোখের পানি দিয়া হলো আপনারা ছেলেকে উঠান মেয়েটাকে উঠান বুকে জড়িয়ে উঠান নিজের স্ত্রীকে বলেন বিবি তুমি পর্দা না করলে তোমার ইজ্জত পর্দা সতীত্ব রক্ষা না করলে তুমিও জাহান নামে যাইবা আমিও জাহান নামে যাব এটা বলেন আরে বাপ শুধু খাইয়া পইরা হবে না আমরা মুসলমান আমাদের এখানে শেষ না ঠিকই না বলেন না কেন আমরা কি দুনিয়ায় শেষ তাহলে আমরা যদি খাইয়া পইয়া বলি খাইয়া পইরা কোন রকম মরিয়া যেতে শেষ এরকম আমরা যাইলে আমরা শেষ আমাদের আর কিছু নাই তো বলেন ভাই এটা অস্বীকার করার কি আছে দুনিয়া দুনিয়ার যা যা জরুরত তা তো হইতেই পারে হালাল বাবু তো হয় হালাল বাবু আমরা যারা নামাজ রোজা করি আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমগো বিয়ে করি নাই আমরা আমাদের ঘর দুয়ার নাই আমাদের বাচ্চা কাচ্চা নাই তো কোনটা সমস্যা হয়েছে আমরা কি অসুবিধা হয়েছে আজকের সারা দিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি তো এই কারণে আমায় আজ খানা খাইতারি নাই কথা বলেন না কেন তাইলে কি সমস্যা হয়েছে আমার ভাইয়া তুমি বেশি কি বোক করছো আমি কোনটা পাই নাই তুমি কি আমারে আমার আপনারা চাচারা বলেন আপনাদের ছেলেটাকে মেয়েটাকে নামাজ না ঘরে টেলিভিশন অর্জন যেটা আমার নাই সে শুনি না আমার ঘরে টেলিভিশন নাই কিন্তু আপনি বেশি কি উল্ডাইছেন কত হুনি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন এবার দুইটা আয়াত শুধু তর্জমা বললে আপনারা বুঝবেন এই দুইটা আয়াত আমি পড়ছি কোরআনুল করিমের এগারো নম্বর পারা নম্বর নম্বর না না ইউনুস নাম এই সুরার দুইটি আয়াত চব্বিশ পঁচিশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এ আপনি শুনলেই বুঝবেন আল্লাহ এখানে দুনিয়ার জীবন দুনিয়ার স্থায়িত্ব কেমন এটা উদাহরণ দিয়ে বুঝাইছে আর আল্লাহ বলেন আমি কি চাই সেটাও বলছে মানে আল্লাহ কি চায় কথা বোঝেন নাই দেখেন আল্লাহ বলেন আপনারা সবাই বুঝবেন এটা সহজ ইন্নামা মাথালুল হায়াতি দুনিয়া আল্লাহ বলে নিশ্চয়ই দুনিয়ার জীবনের উদাহরণ কিসের উদাহরণ কামা ইন আংজাল না হু সামা বৃষ্টির ওই ফানির পানির মতো যা আমি আল্লাহ আসমান থেকে নাজিল করলাম নাজিল করার পরে কি হইল আল্লাহ বলেন এবার কল্পনা কর আসমান থেকে বৃষ্টি নামলো জমিনে নাজিল হওয়ার পর না নুল আর জমিনের ঘাস এবং জমিনের ফসল জমিনের ফুল জমিনের ফল এগুলো সব কিছু সুন্দরভাবে বেরিয়ে উঠলো গজিয়ে উঠলো অর্থাৎ বৃষ্টির পানি পেয়ে কুয়াশার ফোটা পেয়ে আল্লাহর জমিনের ক্ষেত ফসল ঘাস ফুল ফল এগুলো সব নতুন করে গজিয়ে উঠল আচ্ছা এরপরে কি হল নিংমা ইয়া কুলুন নাসু আল্লাহ বলে ফল ফুল ফসল ঘাস গজিয়ে উঠলো কোনগুলো যেগুলো মানুষ এবং চতুষ্পদ জন্তু জানোয়ার বক্ষণ করবে যা দরকার জন্তু জানোয়ারেরও যা দরকার আমার মানুষ রূপী বান্দারও যা দরকার সবকিছু আমি জমিন থেকে খাদ্য ফসল ফল মূল কি করলাম নতুন গাছ বের করলাম কিসের পরে বৃষ্টির পরে এরপরে আল্লাহ বলেন হাত্তা ইদা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়ানা এরপরে গাছগুলো যখন বড় হয়ে ঘাস ফল ফুল যখন বড় হয়ে একটু উপযুক্ত হয়ে সবুজে সবুজে চমৎকার সুশোভিত হয়ে পুরা খ্যাত পুরা ফসলের ফুলে ফলে সুশোভিত হয়ে উঠল দেখতে চমৎকার সুন্দর ধান ক্ষেত সরিষার ক্ষেত তরকারির ক্ষেত ফলের ক্ষেত ফসলের ক্ষেত এইভাবে চারদিকে যখন সুন্দর হয়ে উঠলো আল্লাহ বলেন

জানুয়ারির 18-20 এর ভিতরে আশা করি ধান কাটতে পারমু হ্যাঁ এরপরই আপনার কি নতুন ফসল আসবে এভাবে ভাবে বয়ে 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 প্ল্যান প্রোগ্রাম করতেছে আল্লাহ বলেন ঠিক এই অবস্থায় আতাহা আমরুনা লাইलन নাহারান নহারা ফজাআলناها আসীদাহ কোন এক রাত অথবা কোন এক দিন আমি আল্লাহর পক্ষ থেকে হঠাৎ আসমানি গজ আসছে বাতাস ছুটছে বন্যা চলে আসছে অথবা এমন জোরে বৃষ্টি হয়েছে মারাত্মক ঘূর্ণিঝড়ের মত সকালবেলা উঠে কৃষক বা ফসলের মালিক ক্ষেতের মালিক দেখতে পাইছে মাটির সাথে মিশে গেছে।। দেখে এমন মনে হচ্ছে যে হায় গতকাল এখানে সবুজ শ্যামল সতেজ মনে হয় কোনো গাছই ছিল রাত্র সাড়ে এগারোটার আগেও ওই বাইশ বছরের যুবক সে তো ফুটফুটে তাজা চমৎকার ছিল আজকে যখন জোহরের পরে তার লাশ শুয়ে আছে খাটের মধ্যে মনে হচ্ছে না এই ছেলে কোনো দিন সোজা হয়ে দাঁড়াইছে এতগুলো মানুষ তাকে দেখতেছে সে তো নড়েও না চড়েও না চৌকু আর মেলে না আহ আল্লাহ বলেন ঠিক দুনিয়া এমন তিনটা ছেলে বিদেশ পাঠাইছে বাইতে বিল্ডিং করছে আজ যা চল্লিশ পঞ্চাশ বছর লাগাইয়া সংসার সাজাইছে ঠিক সব ঘুষাইয়া সারছে দুনিয়া এখন ভোগ করবে মালাকুল মত আইসা কইসে চাষা যাওনের টাইম হ্যাঁ যাওয়ার সময় চলেন চাচা আহা কি করন ভাই মাত্র ঘুষাইয়া নিলাম হম এখনই চলে যাব ফেরেস্তা বলে আল্লাহ যে বলছে এখনই নিয়ে যেতে আ, এই এই দুনিয়া, আমরা কিতাবে পড়ছি একজন ভারতীয় উপমহাদেশে একজন সম্রাট ছিলেন সম্রাট শের শাহ হিন্দুস্তানে এই উপমহাদেশে দীর্ঘ ষাট বছর উনি এক টানা যুদ্ধ করছে যুদ্ধ করতে করতে একটা অঞ্চল বিজয় করে করে করতে করতে এক সময় দিল্লির বাদশাহ পুরো উপমহাদেশের সবচেয়ে বড় তখন দিল্লির বাদশাহ হওয়ার পর উনি একদিন আফসুস করে বলতেছিলেন দিল্লির বাদশাহীর বস্ত্রে হায় দীর্ঘ ষাট পঁয়ষট্টি বছরের অব্যাহত যুদ্ধ লড়াই সংগ্রামের পরে দিল্লির হুকুমত যখন আমাকে ধরা দিল আমার জীবনে যখন বাদশাহীর সূর্য উঠল তখন আমার হায়াতের সূর্য ডুবতে শুরু করলাম কথাটা খুব সুন্দর না দারুণ আমার বাদশাহীর সূর্য তো উঠছে আমি এখন বাদশাহ কিন্তু আমার হায়াতের সূর্য তো কি ডুবতে শুরু করছে ডুবতে শুরু করছে এই তো জিন্দিগি এই তো জিন্দিক এই তো জিন্দিগি এইজন আল্লাহ বলেন বান্দা দুনিয়া এমন বৃষ্টির পানি পেয়ে কৃষক তার ফসলের ক্ষেত সবুজে সবুজে ভরে উঠছিল মনে মনে ভাবতেছিল এভাবে এভাবে কাটবে এই করবে সেই করবে মেয়ের বাড়িতে দিবে ছেলে বিয়ে করাবে বাড়ি তারটা একটা ঘর উঠাবে এই কদ্দুর বেচা হইলে এই কত বুদ্ধি কিন্তু রাত্রিবেলা জোরে বাতাস বইছে অথবা বৃষ্টি হইছে একসাথে মাটির সাথে সমান হয়ে গেছে তার স্বপ্ন ভাইসা গেছে